আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, অনুপম ইংলিশ ল্যাবের পক্ষ থেকে ইংলিশ স্পিকিং কোর্সে সবাইকে স্বাগতম। আশা করি সবাই আমরা যে যেখানে যে অবস্থায় আছি ভালো আছি এবং সুস্থ আছি। উপস্থিত হয়েছি বরাবরের মতো আজকেও আমাদের ইংলিশ স্পোকেনের একটি দল নিয়ে। অসাধারণ তাদের ইংলিশে কথোপকথন। আমরা আজকের এই ভিডিওতে রহস্য জানবো ইংলিশে কিভাবে দ্রুত কথা বলতে পারা যায়। শুরুতে আমাদের আজকের প্রথম যে দলটি ইংলিশে কনভারসেশন করবে স্কুল সম্পর্কে আমন্ত্রণ জানাচ্ছি। কে বলবে প্রথম? আজকে আমাদের প্রথম দলকে কে বলবে কথা? তুমি বলবে? ঠিক আছে, তুমি বলবা?
Uh-huh. Sweetheart, can you tell me what's your name, please?
Yeah, of course. My name is Faisal.
Where are you from?
I'm from Chapainawabganj Upazila Shibganj and village Chaknandra. And what about you?
Thank you very much for asking the question. I'm Mahfuz Khan from same address. By the by, how old are you?
I'm ten years old and can you tell me something about yourself?
I'm Mahfuz and I'm also ten years old. I'm read class three. My school name is C N K G. Um,
My school name is the same name, C N K G. So nice name. But please share me about your school.
Thank you very much for asking the
প্রত্যেকের কাছে সবিনয়ে অনুরোধ করব, শুরু থেকে শেষ পর্যন্ত অতি ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখব, জানবো কিভাবে তারা এত দ্রুত ইংলিশে কথা বলতে পারছে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, অসাধারণ টিপস আছে আজকের এই ভিডিওতে। ক্লাস প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শুধুমাত্র শিক্ষার্থী রয়েছে, তারা কিভাবে এত দ্রুত ইংলিশে কথা বলতে পারছে। শুরু করছি আজকের প্রথম প্রতিযোগী ইংলিশে কথা বলার জন্য এবং জানবো গুরুত্বপূর্ণ রহস্য ইংলিশে কথা বলার জন্য কি এমন আছে যে তারা প্রথম শ্রেণী থেকে শুরু করে এই পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী তারা ইংলিশে কথা বলতে পারছে। অত্যন্ত চমৎকার একটা ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত থাকি। ওকে, এবারে আমন্ত্রণ জানাচ্ছি প্রথম প্রতিযোগী ইংলিশে কথা বলার জন্য। অসাধারণ তাদের ইংলিশ স্পিকিং শুনলে আমাদের আগ্রহটা বেড়ে যাবে ইংলিশে কথা বলার জন্য।
Hey there, sweetheart, can you tell me? Hey there, sweetheart, can you tell me what's your name, please?
Yeah, of course. My name is Taslima.
Where are you from?
I'm from Chapainawabganj Singbanj and village Chaknandra and what about you?
Thank you very much for asking the question. I'm Zahida, come from same address. By the way, how old are you?
I'm ten years old, and can you tell me something about yourself?
Sure, I'm Zahida. I'm to ten years old and read in class four. My school name is C N K G, and also tell me about your school.
My school name is the same name, C N K G. So nice name, but please share me about your school.
Thank you very much for giving them the opportunity to discuss about my school. My school is small in our locality. Its excellent English teacher Babul sir helps us to speaking English fluent. He is an excellent English teacher and our locality. What about you?
So great question about my school. I wanna give tag my school is also great school, but English is not practiced in our school. That is why I want to get admitted to our school.
Well, it's a great question for me. You know, I'm telling about my school. My school name is C N K G. It's different school. Our locality. He a lot of K G school. Our locality. It's uh, there are annual school likes our
Oh, so great. Thank you so much.
welcome.
You also okay. Bye. See you again later.
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন লাগলো তাদের কনভারসেশন? আমাকে তো খুব ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে আমি বলতে পারবো না, এটা তোমরা কমেন্টে কিন্তু তাদেরকে বলবে এবং উৎসাহ দিবে। তার কারণ আমি সত্যিকার অর্থে একটি কথা শেয়ার করি, যাদের মানে জীবনের সফলতার রহস্য তাদের যদি আমরা ইতিহাসটা একটু দেখি তাহলে সত্যিকার অর্থে আমরা এটা বুঝতে পারবো যে তারা সফলতার শীর্ষে পৌঁছানোর পিছনে কোনো না কোনো উৎসাহ রয়েছে। তো আমিও আশা করব তোমাদের সকলের কাছে যারা শিক্ষার্থী রয়েছে তাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে তাদের উৎসাহ দিবে, অদূর ভবিষ্যতে যেন তারা সত্যিকার অর্থে ইংলিশে একজন ভালো বক্তা হতে পারে। তো সবাইকে ধন্যবাদ, তোমাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এবার ডেকে নিচ্ছি আমাদের দ্বিতীয় প্রতিযোগী, অসাধারণ ইংলিশে কথা বলে। আর কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমি একটু একটু করে কথা বলে নিব, প্লিজ কেউ মানে মাইন্ড করবে না যে ইংলিশ চর্চা করার জন্য শুধু লাগবে যে একটি মাত্র লাগবে মন। যদি মন সঠিক থাকে তাহলে আমরা যদি ইংলিশ চর্চা করি তাহলে অদূর ভবিষ্যতে আমরা ইংলিশে একটি সত্যিকার অর্থে স্পিকার হতে পারবো ইনশাল্লাহ। তো বিষয়টা হচ্ছে কি, একটু শেয়ার করে নিই যে আমাদের অনেকেই কথা বলছে, ইংলিশে কনভারসেশন করছে, ছোট্ট ছোট্ট যে যে ছেলেমেয়েরা, তাদের যে একটা অসাধারণ সাহস, এই সাহসে কিন্তু আমি আশ্চর্য হচ্ছি যে কিভাবে তারা এত দ্রুত অল্প সময়ের মধ্যে ইংলিশে এত পারদর্শী হচ্ছে। বিষয়টা হচ্ছে এরকম, যদিও আমরা লেগে থাকি, আমরা ভয় ভীতি ছাড়াই, তার কারণ একটা জিনিস যে হ্যাঁ, ইংলিশে কথা বলতে গেলে অনেক সময় যদি মনে করি যে আমি কখন পারফেক্ট ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারবো তখন থেকে আমি শুরু করব, তাহলে এই সময়ও আসবে না, ইংলিশ চর্চা করাও হবে না, শিক্ষাও হবে না। অতএব জানি ইংলিশ কথা বলতে গেলে কিছু শিখতে গেলে ভুল ভ্রান্তিটা হবে, হোক, ভুল ভ্রান্তি দিয়েই শুরু করতে হবে এবং চালিয়ে যেতে হবে। তাহলে যদি আমরা এইভাবে চর্চা করতে থাকি ইনশাল্লাহ আমরা একদিন সত্যিকার অর্থে ইংলিশে ভালো একজন বক্তা হতে পারবো ইনশাল্লাহ। এবার আমি আমন্ত্রণ জানাচ্ছি আরেকজন প্রতিযোগী।
প্রিয় শিক্ষার্থী, এবারে আমাদের অসাধারণ কনভারসেশন করে শোনাবে ইংলিশ সম্পর্কে। তার মধ্যে আমি জিজ্ঞেস করবো, তোমার নাম কি?
Tania.
Tania. কোন ক্লাসে পড়ছো?
Class five.
Class ফাইভে। তোমার নাম কি?
Adhara.
Adhara. কোন ক্লাসে পড়ছো?
Class four.
আচ্ছা, ক্লাস সিক্স, ক্লাস ফোর নাকি? ওকে, ফাইন। তো কতদিন ধরে আমরা ইংলিশে কথোপকথন করছি, চর্চা করছি, শিখছি?
এক সপ্তাহ।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক সপ্তাহ ধরে ইংলিশ চর্চা করে সত্যি এর মধ্যে কোনো কিন্তু যে আমরা যে বানিয়ে সানিয়ে বলছি না, এক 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 চুলো বানিয়ে বলছি না। তো বিষয়টা আমরা শুনি যে এক সপ্তাহ ধরে তারা ইংলিশে চর্চা করছে। তো এক সপ্তাহে ইংলিশে চর্চা করার আমরা ফ্লুয়েন্ট শুনি। তো শুরু করো তোমাদের ইংলিশে কথোপকথন।
Hey dear sweetheart, can you tell me what's your name, please?
Yeah, of course, my name is Adhara.
Where are you from?
I'm from Chapainawabganj Upazila Sigmat and village Chakranda. And what about you?
Thank you very much for asking the question. I'm Tania, come from same address. By the by, how old are you?
I'm ten years old, and can you tell, tell me something about yourself?
Sure, I'm Tania. I'm also ten years old and reading class five. My school name is C N K G, and you also tell me about your school.
My school name is the same name, C N K G, so nice name, but please hear me about your school.
Thank you very much for giving me the opportunity to discuss about my school. My school is a small school in our locality, but its activity, our English teacher Baulsar helps us to speaking English fluently. He is an excellent English teacher in our locality. And what about you?
So get question about my school. I wanna give thank you. My school is also get a school, but English is not practiced in our in our school. Uh, then that that you I went to get admitted to your school.
Well, it's a great question for me. Now I'm telling about my school. My school name is C N K G. It's different school in our locality. A lot of K G school our in our locality. There is on any school hour.
Wow, so get uh, wow, so get thank you so much.
You're welcome.
Uh, you also okay? Bye bye. See again uh, later later.
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলায় একটি প্রবাদ আছে, নাচতে নাচতে নায়ক, গাইতে গাইতে গায়ক, পড়তে পড়তে পাঠক, শিখতে শিখতে শিক্ষক। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। এই প্রবাদগুলো আমাদের মেনে চলতে হবে এবং এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। ক্লাস ওয়ান থেকে নিয়ে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের ইংলিশ চর্চা, যাত্রা, শিখা যদি এই শুরু হয়, অদূর ভবিষ্যতে তাদের সমস্ত জীবন কিন্তু পড়ে রয়েছে। বিষয়টা আমি এভাবে শেয়ার করতে যাচ্ছি। যদি আমরা এভাবে লেগে থাকি তাহলে সকলেরই কাছে আমরা আমাদের প্রশ্ন যে অদূর ভবিষ্যতে অর্থাৎ তাদের মাধ্যমিক প্রাথমিক মাধ্যমিক শেষ করার আগ পর্যন্ত তারা কি হতে পারবে এ বিষয়ে আমি কাউকে বলবো না, কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে হবে তারা অদূর ভবিষ্যতে মাধ্যমিক শেষ করতে করতে তারা কি হতে পারে। অসংখ্য তোমাদের ধন্যবাদ এত সুন্দর করে সাবলীল ফ্লুয়েন্টভাবে ইংলিশ চর্চা করার জন্য। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবারে অসাধারণ ইংলিশে কথোপকথন আমাদের উপহার দিতে যাচ্ছে আহ দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী। তো আজকে আমন্ত্রণ জানিয়েছি দুজন একদম ছোট আমাদের টিমের মধ্যে ইংলিশে কথোপকথন করার জন্য। তো প্রথমে আমি জিজ্ঞেস করবো, তোমার নাম কি?
Al Mahfuz.
Al Mahfuz, good. কোন ক্লাসে পড়ছো?
Class three.
Class three. আর তোমার নাম কি?
Mohammad Faisal.
Mohammad Faisal. কোন ক্লাসে পড়ছো?
আমিও ক্লাস থ্রি।
তার মানে তোমরা দুজনেই ক্লাস থ্রি।
জি।
আচ্ছা, তোমাদের স্কুলের নাম কি?
সিএনকেজি।
সিএনকেজি। আর কতদিন ধরে ইংলিশ চর্চা করছো?
এক সপ্তাহ।
ইংলিশে। আচ্ছা, এক সপ্তাহ ধরে ইংলিশ চর্চা করছো নাকি? তো ঠিক আছে, তোমাদের এক সপ্তাহ ধরে ইংলিশ চর্চা করা, আজকে কিন্তু তোমাদের অনেক কি আছে, তোমাদের সহপাঠী আছে যারা দেখছে এই মুহূর্তে ভিডিও, তোমাদের দেখে কিন্তু তারা শিক্ষা নিতে পারে, তাদের ইংলিশ শেখার আগ্রহ স্পৃহাটা কি করতে পারে, বাড়তে পারে নাকি?
জি।
তারা সুন্দর করে ইংলিশে কথোপকথন করবো।
জি।
শুরু করো।
Hey dear sweetheart, can you tell me what's your name, please?
Yeah, of course. My name is Faisal.
Where are you from?
I'm from Chapai Nawabganj Upazila Shibganj and village Chaknandra. And what about you?
Thank you very much for asking the question. I'm Mahfuz Khan for same address. By the by, how old are you?
I'm ten years old and can you tell me something about yourself?
I'm Mahfuz. I'm also ten years old. I'm read class three. My school name is C N K G. And also tell me about your school.
My school name is the same name, so nice name, but please share me about your school.
Thank you.
অসাধারণ হয়েছে তাদের কনভারসেশন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিষয়টা আমরা অঙ্কে পারদর্শী, বাংলায় পারদর্শী, আদার্স যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তো আমরা কিন্তু পারদর্শী। একটা বিষয়ে আমরা নিশ্চিত যে ইংলিশে কিন্তু আমরা সকলেই প্রায় যদি আমরা পার্সেন্ট করি তা আমার মনে হয় যে ভুল হবে না, এইটটি ফাইভ পার্সেন্ট মানে people are also unable to speak English because I don't know what is the reason they can unable to speak in English fluently. So if we find out the reason, so from this primary school to our university, so one point come out their activity, their um, activity and they uh, understand from the beginning, that is why they are unable to speak in English fluently. শিক্ষার্থী বন্ধুরা, বিষয়টা হচ্ছে তারা সত্যিকার অর্থে অন্য অন্য বিষয়গুলোতে পারদর্শী, কিন্তু ইংলিশে এত দুর্বল। কারণটা হচ্ছে তারা চর্চা করতে শরম পায়। They become very shy to speak in English fluently.
One of the most reason they are unable to speak in English fluently. So if they try, um, uh, if they try uh, and speak to fluently, and inshallah able to speak English fluently with a short time. I think that's this time is only uh, three months or six months. তো প্রিয় শিক্ষার্থী, তো আমরা কিন্তু আজকে ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে শিক্ষা নিতে হবে যে তারা যদি ইংলিশে কথা বলতে পারে, সাত দিনে যদি এতটুকু হয়, তাহলে অবশ্যই আমরা যদি আমরা লেগে থাকি, আমাদের যদি সেই সদিচ্ছা ইচ্ছা থাকে, তাহলে আমরা কিন্তু ইংলিশে একদিন সত্যিকার অর্থে ফ্লুয়েন্ট করতে পারবো ইনশাআল্লাহ। তোমাদের অসংখ্য ধন্যবাদ। এবার অন্যতম একজন প্রতিযোগী ইংলিশ স্পোকেনের টিম, অসাধারণ। তো প্রথমে আমি জিজ্ঞেস করবো, তোমার নাম কি? সুমাইয়া। কোন ক্লাসে পড়ছো? Class three. স্কুলের নাম? তিন কেজি। তোমার নাম কি? শামিমা। কোন ক্লাসে পড়ছো?
Class four.
Class ফোরে। তোমার স্কুলের নাম?
G C N K G.
C N KG. দুজনই সিএন কেজি। আর কতদিন ধরে ইংলিশে কথা বলা চর্চা করছো?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। মাশাআল্লাহ, এক সপ্তাহ। ঠিক আছে, তোমাদের আজকে স্কুল সম্পর্কে আমাদের ইংলিশে কথোপকথন করতে হবে উভয়ই, ঠিক আছে? আমি দেখবো তোমাদের এক সপ্তাহ ধরে ইংলিশ চর্চা করছো কিভাবে, কতটুকু তোমাদের সফল হয়েছে।
Hey dear sweetheart, can you tell me what's your name, please?
Yeah, of course. My name is Sumaya.
Where are you from?
I'm from Chapainawab Upazila Sibu and village. What about you?
Thank you very much for asking the question. I'm Samima Khan from address by the by. How old are you?
I'm ten years old and can you tell me something about yourself?
I'm Samima. I'm also ten years old and read in class four. My school name is C N K G.